আসসালামু আলাইকুম। অবশেষে চরম নাটকীয়তা শেষে জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025-এর ফাইনালে দিনাজপুর চ্যাম্পিয়ন। পুরো বাংলাদেশের 64 জেলা, এই 64 জেলার মধ্যে দিনাজপুর ফুটবলের চ্যাম্পিয়ন, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। এই জন্য দিনাজপুর ফুটবল টিমকে, জেলা ফুটবল টিমকে অনেক অনেক অভিনন্দন। আপনারা যদি আজকের এই ম্যাচটা দেখে থাকেন, তাহলে আজকের এই ফুটবল ম্যাচটাতে আসলে কি ছিল না? Proper defending, proper goalkeeping, proper striking, সব দিক দিয়ে একেবারে পারফেক্ট। ইনফ্যাক্ট আপনি যদি গোলের দিকেও আসেন, তাহলে হেডিংয়ে গোল হইছে, ইনফ্যাক্ট ফ্রি কিকে গোল হইছে। আর সব দিক দিয়ে সবগুলো প্লেয়ার, মানে উভয় টিম যেভাবে খেলছে পুরো পারফেক্ট, কেউ কাউকে ছাড়ে খেলে নেই। স্পেসিফিক্যালি আসলে কোনো প্লেয়ারকে নিয়ে আসলে আজকে কথা বলার কোনো কিছুই নেই, কেননা দুই টিমেরই প্রত্যেকটা প্লেয়ারই তাদের সবটুকু দিয়ে খেলছে আজকে। বাট ইভেনচুয়ালি ফাইনালি দিনাজপুরই চ্যাম্পিয়ন। যদি স্পেসিফিক কোনো কথা বলতে যাই, তাহলে আজকে কিন্তু দিনাজপুরের যে গোলকিপার, যে আর কি প্রথম ম্যাচ থেকে খেলে আসছে, মাসুদ রানা, সে কিন্তু আজকে খেলেনি। সে টানা দুই ম্যাচে সম্ভবত ইয়েলো কার্ড খেয়েছিল, যার ফলে সে আজকের এই ফাইনাল ম্যাচের জন্য কিন্তু সাসপেন্ড ছিল। বাট কিন্তু তার পরিবর্তে আজকে দিনাজপুর জাতীয় টিমের হয়ে যে গোলকিপার ছিল তিনি হচ্ছেন মেহেদি। বাট প্রথম থেকে হয়তো অনেকের মাথায় টেনশনটা ছিল যে এ নতুন গোলকিপার আসলে তেমনভাবে ফিট হতে পারবে কিনা, বাট মেহেদি আজকে যে খেলাটা দেখাইছে গোলকিপিংয়ে, মানে পুরা দুর্ভেদ্য। সে আজকে যে সেভগুলো দিছে, সেই সেভগুলো যদি না হইতো তাহলে হয়তো দিনাজপুর আজকে হেরে যেত। এই জন্য মেহেদির জন্য একটা বিগ থামস আপ। আর যদি কথা বলতেই হয় তাহলে সিরাজগঞ্জ টিমের যদি কথা বলি, তারা কিন্তু এক চুলও ছাড় দিয়ে খেলেনি। বিশেষ করে তাদের যে কামব্যাক, যেখানে দিনাজপুর 2-0 গোলে আগাই গেছিল, সেখানে তারা ফুল 90 মিনিট শেষ হয়ে 2-2 গোলে সমতায় ফিরছে। ইভেন যে লাস্ট গোলটা দিছে, সেই গোলটা কিন্তু হয়েছে 90+ মিনিটে, পেনাল্টি পেয়েছিল, সেই পেনাল্টির মাধ্যমে গোল দিছে। যাই হোক, সেই কামব্যাকগুলো আসলে অনেক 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 ভালো ছিল। বিশেষ করে আপনি দেখবেন যে যেভাবে তারা কাউন্টার অ্যাটাক দিচ্ছিল, হ্যাঁ, দিনাজপুরও কাউন্টার অ্যাটাক দিছে এবং সেই কাউন্টার অ্যাটাকের মাধ্যমে কিন্তু দিনাজপুরও গোল পাইছে আর সিরাজগঞ্জও গোল পাইছে। আর দেখবেন আপনারা যে হাফ টাইমের পর কিন্তু দিনাজপুর একটা চাপাই গেছিল, কারণ তারা যেহেতু আগায় ছিল 2 গোলে, এটা একটা টেকটিক, সিম্পল টেকটিক যে তারা ডিফেন্ডিং এর ক্ষেত্রেই মনোযোগ দিবে এবং তারা ইভেনচুয়ালি ওটাই করতেছিল এবং অনেকাংশে তারা সফল হয়ে গেছিল। বাট শেষ সময়ে রেফারি সিদ্ধান্ত দিল, সেটা হচ্ছে পেনাল্টি। যাই হোক, সে পেনাল্টির মাধ্যমে গোল শূন্য ড্র। বাট যে চাপটা ছিল এই 90 মিনিট শেষ হওয়ার পর যে অতিরিক্ত 30 মিনিটের খেলা গেছে, সেই 30 মিনিটের খেলায় কিন্তু দিনাজপুর বিন্দু মাত্র বুঝতে দেয়নি যে তারা কোনো চাপের মধ্যে আছে। ইভেন তারা ফ্রিলি খেলছে।
অ্যান্ড এই জন্য শেষে আমাদের ইয়াসিন, দিনাজপুরের আমাদের ইয়াসিন, সে কিন্তু দুর্দান্ত একটা গোল দিছে। আর ইনফ্যাক্ট আজকে যদি আমি বলি যে লেফট উইংয়ে মিলনের খেলা কিন্তু আসলে আজকে অনেক ভালো লাগছে। বিশেষ করে সে যেভাবে বল কন্ট্রোল করতেছিল, ড্রিবলিং করে আগায় নিয়ে যাচ্ছিল, চান্স ক্রিয়েট করতেছিল, আসলেই ভালো ছিল। যদিও অনেকাংশে আপনি দিনাজপুরের প্লেয়াররা কিন্তু 1v1 chance অনেক মিস করছে, যেগুলো হয়তো যদি তারা একটু পাস করতো বা তাদের ফিনিশিংটা যদি ভালো হতো তাহলে কিন্তু দিনাজপুর এরকম মানে প্রেশারের মাধ্যমে ম্যাচটা জিততে হইতো না। বাট যাই হোক, শেষমেশ দিনাজপুর জিতছে এবং ইভেনচুয়ালি আমাদের সিরাজগঞ্জ তারাও কিন্তু অনেক ভালো খেলছে, তারা আসলে অনেক ভালো খেলছে। আর একটা কথা কি, আপনারা যারা এই ম্যাচটা দেখছেন, আসলে ম্যাচটা দেখে এমন মনে হচ্ছিল যে হয়তো এটা বাংলাদেশের কোনো খেলা হচ্ছে না, এটা সম্ভবত কোনো ইউরোপ কান্ট্রির যে খেলাগুলো হয় সেই খেলাগুলো হচ্ছে। আমরা যে ইউরোপীয় কান্ট্রিতে যে ম্যাচগুলো দেখি বড় বড় টিমে, তারা আসলে কেমনে খেলে, তারা কোনো তাড়াহুড়া করে না, সুন্দরভাবে শর্ট ফরমেশনে খেলে, পাস দেয়, পাস দিয়ে স্পেস ক্রিয়েট করে দেন অ্যাটাকে যায়, আর সাথে সাথে অপোনেন্ট টিম কাউন্টার অ্যাটাকে আসে। ঠিক আজকের খেলাগুলোও তেমনই হয়েছিল। দিনাজপুর খুব সুন্দরভাবে পাস দিচ্ছে, পাস দিয়ে স্পেস ক্রিয়েট করতেছে, প্লাস মাঝে মাঝে হুট করে অ্যাটাকে নিয়ে চলে যাচ্ছে। প্লাস অপরদিকে সিরাজগঞ্জ কিন্তু সেম, তারাও কিন্তু চান্স পায় কুইক কাউন্টারে আবার অ্যাটাক দিচ্ছে। তো যাই হোক, ফাইনালি দুটো টিমে অনেক ভালো খেলছে, আর at the last moment Dinajpur champion. পুরো বাংলাদেশের মধ্যে বর্তমানে দিনাজপুর চ্যাম্পিয়ন, এটা আমাদের দিনাজপুরের জন্য অনেক বড় একটা গর্বের বিষয়। যাই হোক, ওই জন্য দিনাজপুর জেলা দলকে অনেক অনেক অভিনন্দন। আশা করি সামনের দিকেও আমাদের এই দিনাজপুর শহর, আমাদের দিনাজপুর জেলা অনেক অনেক আগায় যাবে। ইভেন এটা ফুটবলের দিকে হোক বা অন্যান্য যে কোনো স্পোর্টসের দিকে হোক। এর আগে আমরা ক্রিকেটেও আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার আছে, যেটা জাতীয় টিমে বর্তমানে ক্যাপ্টেন্সি গেছে আমাদের লিটন কুমার দাস। আর এখন আমরা দেখতেছি যে আমাদের যে দিনাজপুরের ফুটবলাররা, বিশেষ করে আপনি যদি বলেন সাগর মহন্ত, ইয়াসিন, তারা কিন্তু সবাই, আর অন্যান্য অনেক প্লেয়ার, মানে যারা যারা খেলছে জাস্ট আউটস্ট্যান্ডিং, এবং তাদেরকে অনেক অনেক অভিনন্দন, কেননা তারা বর্তমানে চ্যাম্পিয়ন এবং তারা এটা ডিজার্ভও করে। যাই হোক, ইনশাল্লাহ আগামীতে দিনাজপুর আরো অনেক আগায় যাবে, দিনাজপুর শহর, দিনাজপুর জেলা অনেক আগায় যাবে, এই কল্পনায়, এই ধারণাই আমরা মনে রাখি। আর ফাইনালি অ্যাট the last, অভিনন্দন দিনাজপুর। আসসালামু আলাইকুম।